আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা জানব জান্নাতের বর্ণনা। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। জান্নাত এক বচন, বহু বচনের অর্থ ঘন সন্নিবেশিত বাগান, বাগ বাগিচা। আরবিতে বাগানকে রৌদাতুন এবং হাদিকাতুন ও বলা হয়, কিন্তু জান্নাত শব্দটি আল্লাহ রব্বুল আলামিনের নিজস্ব একটি পরিভাষা। পরিভাষিক অর্থে জান্নাত বলতে এমন স্থানকে বোঝায় যা আল্লাহ রব্বুল আলামিন তার অনুগত বান্দাদের জন্য নির্দিষ্ট করে রেখেছেন, যা দিগন্ত বিস্তৃত নানা রকম ফুলে ফুলে শোভাবিত সুরম্য অট্টালিকায় সম্বলিত মনোমুগ্ধকর বাগান, যার পাশ দিয়ে প্রবাহমান বিভিন্ন ধরনের নদী নালা ও ঝর্ণাধারা, সেখানে চিরবসন্ত বিরাজমান। জান্নাত চিরস্থায়ী জায়গা, যেখানে আরাম আয়েশ, সুখ শান্তি, আমোদ প্রমোদ, চিত্ত বিনোদন ও আনন্দ চরম ও পরম ব্যবস্থা রয়েছে, যেখানে ভোগ বিলাস ও পানাহারের অতিশয্য জান্নাতীরা যা কামনা করবে কিংবা কোনো কিছু পাওয়ার আহ্বান জানাবে সকল কিছুই পাবে। সেখানে সবাই যুবক হয়ে বাস করবে। শরীরে কোনো রোগ শোক, জরাজড়িত মন্দা, বার্ধক্য, দুর্বলতা ও অপারগতা থাকবে না। যথা ধরনের ফল ফলিদা খাদ্য খাবার, পানীয়, দুধ, মধু, সুস্বাদু খাবার সব খেতে পারবে। ভোগবিলাসের সকল উপায় উপকরণ বিদ্যমান, সেইগুলো স্বাদ ও গন্ধে অপূর্ব। আমোদ প্রমোদ, ভ্রমণ, বিচার, খেলাধুলো, বেড়ানো, বাজার করা, শুভেচ্ছা স্বাগতম জানাতে পারবে। প্রাচুর্যের কোনো অভাব হবে না। দ্রুতগামী যানবাহন সহ মনের ইচ্ছা চোখের নিমেষে পূরণ করতে পারবে। নারীদের জন্য থাকবে নয়নাভিরাম স্বামী এবং স্বামীদের জন্য থাকবে নয়নাভিরাম স্ত্রী ও রূপবতী লাবণ্যময়ী হুর। তারা সেখানে সুখী সুন্দর দাম্পত্য জীবনযাপন করবে। মানুষ যেখানে পেশাব পায়খানা, নাকের শ্লেষ্মা থেকে মুক্ত এবং নারীদের ঋতুমুক্ত হবে। এক কথায় পরম ও চরম শান্তি বলতে যা বোঝায় তা সবই জান্নাতে পাওয়া যাবে। দুনিয়ার সুখ শান্তি যতই ব্যবস্থা আছে, জান্নাতের সুখ শান্তির তুলনায় তা কিছুই না, বরং তা দুনিয়ার সকল আরাম আয়েশকে হার মানবে। মানুষ সুখ পেতে চায়, তার পরম সুখ লাভের প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়া উচিত।
জান্নাতের ব্যাপক পরিচিতি সম্পর্কে সংক্ষেপে এক বর্ণনা। মহান আল্লাহ বলেন, কেউ জানে না তার জন্য কৃতকর্মে কি কি নয়নাভিরাম বিনিময় লুকায়িত আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন নিয়ামত তৈরি করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শুনেনি এবং এমনকি কোনো মানুষ তা কল্পনা করতে পারেনি। এরপর তিনি বললেন, যদি তোমরা চাও তাহলে নিম্নোক্ত আয়াতটি পড়ো, যার অর্থ হলো কেউ জানে না তার জন্য কি নয়নাভিরাম বিনিময় লুকায়িত আছে। জান্নাত মোট ৮ প্রকার। জান্নাতুল ফিরদাউস জান্নাতের সর্বোচ্চ বাগান, জান্নাতুল নাইম নিয়ামতপূর্ণ কানন বা বাগান, জান্নাতুল মাওয়া বসবাসের জান্নাত, জান্নাতের আদন অত্যন্ত সুখের বাগান, জান্নাতুল দারুস সালাম শান্তির নীড়, জান্নাতুল দারুল খুলদ চিরস্থায়ী বাগান, জান্নাতুল দারুল মকাম, জান্নাতুল দারুল কারার। জান্নাতে সর্বদাই বসন্তকাল বিরাজ করবে। ফুলে ফলের সমাহার এবং সৌন্দর্যের শ্যামলতা কখনো মলান হবে না। এমনকি গোটা জান্নাতের শীততাপ নিয়ন্ত্রিত বা এয়ার কন্ডিশন হবে। মহান আল্লাহ বলেন, অর্থাৎ তাদেরকে সেখানে জান্নাতে না সূর্যতাপ জ্বালাত করবে, না শৈত্যপ্রবাহ। পৃথিবীতে মানুষ যত বিত্তশালী হোক এবং যত সুখী শান্তি ভোগ করুক না কেন, তবুও কোনো না কোনো দুঃখ বা অশান্তি থাকেই। কোনো মানুষের পক্ষে সম্পূর্ণ সুখী হওয়া সম্ভব নয়, কিন্তু জান্নাতে কোনো দুঃখই থাকবে না। এমনকি পৃথিবীতে মাল্টিবিলিয়ন হলেও আরও বেশি পাওয়ার জন্য এবং ভোগ করার জন্য দুঃখের শেষ থাকে না। পক্ষান্তরে জান্নাতিগণ যাকে সবচেয়ে ছোট জান্নাত দেওয়া হবে তারাও কোনো অনুতপ্ত বা দুঃখ থাকবে না। আল্লাহ নিজের এই ব্যাপারে সাক্ষ্য দিয়েছেন, অর্থাৎ তারা যেখানে কখনো কোনো দুঃখ কষ্ট সম্মুখীন হবে না এবং কোনো দিন সেখানে থেকে তাদেরকে বের করে দেওয়া হবে না। অন্যত্র বলা হয়েছে, অর্থাৎ জান্নাতিগণ বলবে, তিনি আমাদেরকে নিজের অনুগ্রহে চিরন্তনীয় আবাসস্থল দান করেছেন এবং আমাদের কোনো দুঃখ এবং ক্লান্তি নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জান্নাতে যাবে তারা সর্বদাই সচ্ছল অবস্থায় থাকবে, দরিদ্র ও অনাহারের কষ্ট পাবে না, তাদের পোশাক পুরাতন হবে না এবং তাদের যৌবনও কোনো দিন শেষ হবে না।
পৃথিবীতে যতই ঝগড়া ফসাদ সমস্ত স্বার্থপরতা, অহংকার ও হিংসার কারণে সংঘটিত হয়ে থাকে, জান্নাতে স্বার্থপরতা, অহংকার, হিংসা ইত্যাদি থাকবে না। তাই সেখানে গীবত, পরনিন্দা, পরচর্চা, ঝগড়া, বিবাদ, অশ্লীল কথাবার্তা ইত্যাদি থাকবে না। সেখানে শুধু সম্পত্তি ও সৌন্দর্যপূর্ণ পরিবেশ বিরাজ করবে। মহান আল্লাহ বলেন, সেখানে তারা বেহুদা ও অশ্লীল কথাবার্তা শুনতে পাবে না। যে কথাবার্তা হবে তা ঠিকঠাক ও যথাযথ হবে। তারা কোনো অপ্রয়োজনীয়, তাৎপর্যহীন ও মিথ্যা কথা শুনবেও না। অবশ্যই এই ব্যাপারে জান্নাতবাসীদেরকে জান্নাতের দ্বাররক্ষীগণই সুসংবাদ প্রদান করবে। অতঃপর যখন তারা সেখানে প্রবেশ করার জন্য আসবে, তখন দ্বাররক্ষীগণ তাদের জন্য দরজাসমূহ খুলে রাখবে এবং জান্নাতীবাসীদেরকে সম্বোধন করে বলবে, আপনাদের প্রতি অবারিত শান্তি বর্ষিত হোক, অনন্তকালের জন্য এখানে প্রবেশ করুন। পৃথিবীতে যতগুলো বাস্তব ও চাক্ষুষ বস্তু আছে তার মধ্যে মৃত্যু একটি। সত্য কথা বলতে কি, মানুষ পার্থিব কোনো বস্তু থেকেই অমনোযোগী ও গাফেল নয়, একমাত্র মৃত্যু ছাড়া। যদিও আমাদের প্রত্যেকের মৃত্যুর মুখোমুখি হতে হবে, তবুও মৃত্যুকে আমরা ভীতির চোখে দেখি এবং মৃত্যু থেকে পালিয়ে বেড়াবার ব্যর্থ প্রয়াস পাই। এই ভীতিকর অবস্থা থেকে মুক্তির একমাত্র গ্যারান্টি থাকবে জান্নাতীদের জন্য। মহান আল্লাহ বলেন, সেখানে তারা আর কখনো মৃত্যুর মুখোমুখি হবে না। পৃথিবীতে একবার যে মৃত্যু হয়েছে সেখানে তাদের জন্য যথেষ্ট। আর আল্লাহ তাদের জাহান্নামের শাস্তি থেকে বাঁচিয়ে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতীগণ জান্নাতে প্রবেশ করবে তখন এক ঘোষক ঘোষণা করবে, হে জান্নাতীগণ, এখন আর তোমরা কোনো দিন অসুস্থ হয়ে পড়বে না, সর্বদাই সুস্থ ও স্বাস্থ্যবান থাকবে, কোনো দিন আর তোমাদের মৃত্যু হবে না, অত্যন্তকাল জীবিত থাকবে, সর্বদাই যুবক হয়ে থাকবে, কখনো বুড়ো হবে না, সর্বদাই অফুরন্ত নিয়ামত ভোগ করবে, কোনোদিন তা শেষ হবে না এবং কখনো দুঃখ ও অনাহারে থাকবে না। আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রভুর ক্ষমা ও জান্নাতের দিকে দ্রুত ধাবিত হও, যার প্রশস্ততা হবে আসমান জমিনের সমান, যা মুত্তাকিদের জন্য তৈরি করা হয়েছে।
আল্লাহ তাআলা বলেন, স্থায়ী জান্নাত, তাতে তারা প্রবেশ করবে এবং তাদের পিতামাতা, পতিপত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকাজ করেছে তারাও। আর ফেরেশতাগণ তাদের কাছে উপস্থিত হবে প্রত্যেক দরজা দিয়ে এবং বলবে, তোমরা ধৈর্য ধারণ করেছ বলে তোমাদের প্রতি শান্তি, আর আখেরাতে এর পরিণাম কতই না উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, এক শরণ মুত্তাকিদের জন্য রয়েছে উত্তম আবাস, চিরস্থায়ী জান্নাত, যার দরজাসমূহ তাদের জন্য উন্মুক্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের প্রবেশকারী এক নম্বর দলটির চেহারা হবে পূর্ণিমা রাতের উজ্জ্বল চাঁদের আলোর মতো। পরবর্তী দলগুলির চেহারা হবে উজ্জ্বল জ্যোতিষ্কের মতো। তাদের পোশাক পায়খানা, নাকের শ্লেষ্মা ও থুতু হবে না। চিরুনি হবে সোনার, ঘাম হবে মেশকের মতো সুঘ্রাণ। আগর কাঠের সুঘ্রাণযুক্ত ধোঁয়া বিতরণ করা হবে। সবার চরিত্র এক ও অভিন্ন এবং আকৃতি হবে তাদের পিতা আদমের মতো 60 হাত লম্বা। মুগিরা ইবনে শুআ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার মুসা আলাইহিসসালাম তার প্রতিপালকের জিজ্ঞাসা করেছিলেন, জান্নাতের সবচেয়ে নিম্ন স্তরের লোকটি কে হবে? আল্লাহ বলেন, সে হলো এমন এক ব্যক্তি যে জান্নাতবাসীদেরকে জান্নাতে প্রবেশ করানোর পর আসবে। তাকে বলা হবে, জান্নাতের প্রবেশ কর। সে বলবে, হে প্রতিপালক, তা কিরূপ হবে? জান্নাতীগণ তো নিজ নিজ আবাসের অধিকারী হয়ে গেছেন, তারা তাদের প্রাপ্য নিয়েছেন। তাকে বলা হবে, পৃথিবীর মোট সম্রাটের সাম্রাজ্যের সমপরিমাণ সম্পদ নিয়ে কি তুমি সন্তুষ্ট হবে? সে বলবে, হে প্রভু, আমি এতেই খুশি। আল্লাহ বলেন, তোমাকে উক্ত পরিমাণ সম্পদ দেওয়া হলো, সাথে দেওয়া হলো আরও সমপরিমাণ, আরও সমপরিমাণ, আরও সমপরিমাণ, আরও সমপরিমাণ, আরও সমপরিমাণ। পঞ্চমবারে সে বলে উঠবে, আমি পরিতৃপ্ত, হে আমার রব। আল্লাহ বলেন, আরও 10 গুণ দেওয়া হলো, এই সব তোমারই জন্য। তাছাড়া তোমার জন্য রয়েছে এমন জিনিস যার দ্বারা মন তৃপ্ত হয়ে চোখ জুড়ায়। লোকটি বলবে, হে আমার প্রভু, আমি পরিতৃপ্ত। মুসা আলাইহিসসালাম বলবেন, হে আমার রব, তাদের মধ্যে সর্বোচ্চ কে? আল্লাহ তাআলা বলবেন, এরা তারাই যাদের মর্যাদা আমি নিজ হাতে সুপ্রতিষ্ঠিত করেছি এবং তার উপর মোহর করে দিয়েছি। এমন জিনিস তাদের জন্য রেখেছি যা কোনো চক্ষু কখনো দেখেনি, কোনো কান কখনো শুনেনি এবং কারো অন্তরে কখনো কল্পনা উদয় হয়নি। আল্লাহ তাআলা বলেন, আর যারা তার আল্লাহর কাছে আসবে সৎকর্ম করে, তাদের জন্য থাকবে উচ্চতম মর্যাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, তোমাদের প্রতিপালক তার দান দ্বারা এদেরকে এবং ওদেরকে সাহায্য করে, আর তোমার প্রতিপালকের দান অবারিত। লক্ষ্য করো আমি কিভাবে ওদের এক দলকে অপরের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। আর আখেরাত তো নিশ্চয় মর্যাদায় মহত্তর ও গুণের শ্রেষ্ঠতর। আল্লাহ তাআলা আরও বলেন, মুমিনদের মধ্যে যারা অক্ষম নয় অথচ ঘরে বসে থাকে এবং যারা আল্লাহর পথে স্বীয় ধন প্রাণ দ্বারা জিহাদ করে, তারা সমান নয়। যারা স্বীয় ধন প্রাণ দ্বারা জিহাদ করে, আল্লাহ তাদেরকে যারা ঘরে বসে থাকেন তাদের উপর মর্যাদা দিয়েছেন। তাদের প্রত্যেকের জন্য আল্লাহ জান্নাতের ওয়াদা করেছেন। যারা ঘরে বসে থাকেন তাদের উপর যারা জিহাদ করেন তাদেরকে আল্লাহ মহাপুরস্কারের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এসব তার কাছ থেকে মর্যাদা, ক্ষমা ও দয়া। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ তাআলা আরও বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদেরকে মর্যাদা উন্নত করবেন। আর তোমরা যা করো আল্লাহ সেই সম্পর্কে সর্বশেষ অবহিত। আল্লাহ তাআলা আরও বলেন, আল্লাহ যেটাতে সন্তুষ্ট, যে তারই অনুসরণ করে, সে কি ওর মতো? সে আল্লাহর ক্রোধের পাত্র হয়েছে এবং জাহান্নামই যার আবাস। আল্লাহর কাছে তারা বিভিন্ন স্তরের, তারা যা করে আল্লাহর সেসব ভালোভাবে দেখেন। পবিত্র কালামে জান্নাতীদেরকে দুভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর ডান দিকের লোক, দু নম্বর অগ্রবর্তী লোক। ডান দিকের লোকের সৌভাগ্যের কথা কি বলা যায়। আরও বলা হয়েছে, আর অগ্রবর্তী লোকেরা তো সকল ব্যাপারে অগ্রবর্তী, তারাই তো সান্নিধ্যশালী লোক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতীরা তাদের উপরতলার লোকেদেরকে এমনভাবে দেখতে পাবে যেমন করে তোমরা পূর্ব অথবা পশ্চিম দিগন্তের উজ্জ্বল তারকাগুলো দেখতে পাও, তাদের পরস্পর মর্যাদা পার্থক্যের কারণে এরূপ হবে। সাহাবিগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই স্তরগুলো কি নবীদের বা অন্য কেউ লাভ করতে পারবেন না? তিনি বললেন, কেন পারবেন না? সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং নবীদের সত্য বলে মেনে নিয়েছেন, তারাই ওই স্তরে যেতে সক্ষম হবে। হাদিস থেকে স্পষ্ট জানা যায় যে জান্নাতীদের আমলের তারতম্যের কারণে সেখানে তাদের মর্যাদাও বিভিন্ন রকম হবে। অনেক হাদিসে জান্নাতীদের নেয়ামতের বর্ণনা দিতে গিয়ে বলা হয়েছে, নিম্নমানের এক জান্নাতীদের অমুক অমুক বস্ত্র দেওয়া হবে। এতে স্পষ্ট প্রতীয়মান হয় যে জান্নাতীদেরকে আল্লাহ তাদের আমল ও মর্যাদা অনুযায়ী বিভিন্ন মানের জান্নাত দেবেন। এই থেকে আরও বোঝা যায় যে কুরআনে ও হাদিসে জান্নাতের যে আলোচনা করা হয়েছে তা সাধারণভাবে সকল জান্নাতীদের জন্য প্রযোজ্য, কিন্তু যারা আল্লাহর প্রিয় ও সালেহ বান্দাহ তাদেরকে এর অতিরিক্ত আরও কিছু দিবেন তার বর্ণনা আল্লাহ কোথায় করেননি, শুধু ইঙ্গিত দেওয়াই যথেষ্ট মনে করেছেন। জান্নাতীদের বাসস্থান সম্পর্কে আল্লাহ বলেন, যারা মুত্তাকি তাদের জন্য রয়েছে কক্ষের উপর কক্ষ, বহুতল ভবন এবং এর নিচে নির্ঝরিণী প্রবাহিত। আল্লাহ নিজেই ওয়াদা কখনো ভঙ্গ করেন না।
আল্লাহ বলেন, মুত্তাকিদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা মুক্ত দরজা দিয়ে জান্নাতে পৌঁছাবে, জান্নাতের রক্ষীরা তাদেরকে এই বলে অভ্যর্থনা জানাবে, তোমাদের প্রতি সালাম, শুভেচ্ছা, তোমরা সুখে থাকো এবং সর্বদাই বসবাসের জন্য তোমরা জান্নাতে প্রবেশ করো। তারা বলবে, সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি আমাদের প্রতি তার ওয়াদা পূর্ণ করেছে এবং আমাদেরকে এই ভূমির উত্তরাধিকার বানিয়েছেন। আমরা জান্নাতে যেখানে ইচ্ছা বসবাস করব। মেহনতকারীদের পুরস্কার কতই না চমৎকার। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, তোমাদের আজ কোনো ভয় নেই, তোমরা দুঃখিত ও পেরেশান হবে না। তোমরা আমার আয়াতসমূহে বিশ্বাস স্থাপন করেছিলে এবং তোমরা আমার আজ্ঞাবহ ছিলে। জান্নাতে প্রবেশ করো তোমরা এবং তোমাদের বিবিগণ সানন্দে।
সেখানে রয়েছে মন যা চায় এবং নয়ন যাতে তৃপ্ত হয়, তোমরা সেখানে চিরকাল থাকবে। এই যে জান্নাতে তোমরা উত্তরাধিকার হয়েছ, এটা তোমাদের কর্মের ফল। সেখানে তোমাদের জন্য রয়েছে প্রচুর ফলমূল, তা থেকে তোমরা খাবে। জান্নাতের সকল প্রকার ফলমূল পাওয়া যাবে। তারা দাঁড়িয়ে, বসে ও শুয়ে যখন ইচ্ছা তখনই খেতে পারবে। পৃথিবীতে যদিও কোনো ব্যক্তি সম্পূর্ণ সুখ লাভ করতে পারে না, তবুও যতটুকু পায় তার মধ্যে প্রতিটি মুহূর্তই ভীতু সন্ত্রস্ত থাকে, চোর, ডাকাত, প্রতারক এবং মৃত্যুর ভয়ে। কিন্তু জান্নাতের নিয়ামত এমনই সুখভোগ কোনো দিনই কমতি বা শেষ হবে না। আল্লাহ বলেন, তাদের জন্য কাঁটা বৃক্ষসমূহ, থরে থরে সাজানো কলা, বিস্তীর্ণ অঞ্চলব্যাপী ছায়া, সর্বদাই প্রবাহমান পানি আর খুব প্রচুর পরিমাণ ফল থাকবে, যা কোনো দিন শেষ হবে না এবং ভোগ করতে কোনো বাধা বিপত্তিও থাকবে না।